আরে ভাবি, এটা তো অনেক সহজ কাজ, এইটা পারতেছেন না? আচ্ছা ঠিক আছে, দেখি আমি কি করতে পারি।
কি সহজ কাজ যেটা তুমি পারো ভাবি পারে না?
ভাবি বিয়েতে যাবে শাড়ি পরে, শাড়ির কুচি ঠিক মতো মিলাতে পারতেছে না।
তুমিও তো বিয়ের পরে শাড়ি পরতে পারত না, আমি তো তোমার শাড়ি পরানো শিখেছি। আচ্ছা আমি যাব।
কোথায় যাবা ভাবিরে শাড়ি পরাইতে?
আরে কি উল্টা পুল্টা কথা বলতেছো, দোকানে যাওয়ার কথা বলছি।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
অরুণ ভাই, আপনি হসপিটালে ভর্তি হয়েছিলেন কেন? কি হয়েছিল আপনার?
কি হয়েছিল ভাবি আমি নিজেও জানি না, আপনার ভাবি বলতে পারবে।
লাস্ট আপনি কি করতেছিলেন সেটা তো আপনার মনে আছে, সেটা বলেন।
ফেসবুকে একটা মেয়ের ছবি আইছিল, সেই ছবিটা আমি জুম করে দেখতেছিলাম, জ্ঞান ফিরে দেখি আমি আইসিইউতে।
স্যার, কাল রাতে বাসর ঘরে চোরে আমার গায়ে সব গহনা চুরি করে নিয়ে গেছে।
বাসর ঘরে আপনার সব গহনা চুরি করে নিয়ে গেল, আপনি দেখেন নাই?
কেমনে দেখবো স্যার, লাইট বন্ধ করে তো গায়ে সব গহনা খুলে নিয়ে চলে গেল।
যখন গহনা খুলতেছিল তখন আপনি কিছু বলেন নাই কেন?
বোকার মতো কথা বলেন, আমি কি জানতাম গায়ের গহনা চুরি করার জন্য খুলে নিচ্ছিল?
কি ব্যাপার অরুণ ভাই, একা একা বসে কি চিন্তা করতেছেন? শরীর ভালো তো?
ভাবি শরীর ভালো, মনটা ভালো না, কি করি বলেন তো?
যার জন্য মন খারাপ হয়েছে তার সাথে কথা বলেন, দেখবেন মন ঠিক হয়ে যাবে।
কথা বলেও কোনো কাজ হচ্ছে না, ভাবিদের দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, ভাবতেছি একটা ডাক্তার দেখাবো।
অরুণ ভাই, এর জন্য ডাক্তার দেখানোর কোনো দরকার নেই, বিষয়টা আপনার বউকে জানাবো, সেই আপনার ট্রিটমেন্ট করে দিবে।
আরে ভাবি, ভাইরে বকাবকি করতেছেন কেন? কি করছে ভাই?
দেখেন না অরুণ ভাই, কতবার বলছি হেলমেট পরে গাড়ি চালাও, কথা শুনে না। আজকে পাঁচশো টাকা জরিমানা দিয়ে আইছে।
আরে ভাবি, ভাই তো একদিন হেলমেট না পরে পাঁচশো টাকা জরিমানা দিচ্ছে, আর আমি তো একদিন হেলমেট না পরে প্রতিদিন জরিমানা দিচ্ছি।
একদিন হেলমেট পরেন নাই তার জন্য প্রতিদিন জরিমানা দিতে হবে কেন?
আব্বা জলদি এক হাজার টাকা দেন, বাইরে যাব।
দেখছেন, আজকেও জরিমানা দিলাম। আসসালামু আলাইকুম আম্মাজান, শ্বশুর আব্বা কি আছে? থাকলে তার কাছে একটু দেন তো।
ওয়ালাইকুম আসসালাম জামাই, তোমার শ্বশুর তো বাজারে গেছে, জরুরি কিছু দরকার হলে আমাকে বলতে পারো।
বিয়ের সময় পঞ্চাশ ইঞ্চি টিভি দেওয়ার কথা ছিল, আপনারা টিভি দেন নাই কেন?
আরে জামাই, দুই দুইটা টিভি দিয়ে কি করবা? আমার মেয়ের আল্ট্রাসাউন্ড করে দেখো, ওর ভিতর টিভি আছে।
এই হেলিকপ্টার কত? এই দুনিয়ার সবচেয়ে বেশি মিশা কথা কয় কারা ক? প্রথমে সবচেয়ে বড় মিশা কথা কয় হচ্ছে বাসের কন্ট্রাক্টররা। কয় ভাই সব সিট খালি আছে, ভিতর আসেন। তারপর দুধ আলা কয় আমার দুধ সবচেয়ে খাঁটি, কোনো ভেজাল মিশাইনি। তারপর মিষ্টি আলারা কয় এই মিষ্টি আজকেরই তৈরি। পাত্রের মা কয় আমার বেটা কোনো নেশা ভান কিচ্ছু করে না। তারপর বইয়েরা কয় তোমার থেকে কত ভালো ভালো বিয়ে আমার কাছে আসছিল, আমি তাকে বিয়ে করিনি। স্বামীরা কয় আমার বিয়ে করার কোনো ইচ্ছাই আসলো না। ফকির কয় তিন দিন ধরে কিছু খাইনি বা আমাকে না খাবার দে। প্রেমিক প্রেমিকারা কয় আমি তোমাকে ছাড়া বাঁচবো না। নেতারা কয় আমাকে খালি একবার তোলো, আমি উন্নতির জোয়ারে ভেসে দেবো।
এই টুম্পা, কি হয়েছে? কান্তিছো কেন? তোমার কেউ কিছু বলছে নাকি?
না, কেউ কিছু বলে নাই। আমার কষ্ট তুমি বুঝবে না, আমার কষ্ট কখনো তুমি বোঝার চেষ্টা করছো?
শোনো, দুই প্রকার পুরুষ কখনো মেয়েদের মন বোঝে নাই, এক হলো বিবাহিত পুরুষ আর এক হলো অবিবাহিত পুরুষ। আর যারা বুঝতে পারছে তারা দরবেশ হয়ে মাজারে মাজারে ঘুরে বেড়াচ্ছে।
অরুণ ভাই, কোরবানির ঈদ শ্বশুর বাড়ি কেমন কাটালেন?
আরে ভাবি, আপনাকে ছাড়া ঈদ কাটাইছি, এটাও তো আমার জন্য কুরবানি হইলো, তাই না?
অরুণ ভাই, আপনার কপাল ভালো, এইবার কোরবানি আপনার কবুল হয় নাই।
বলেন কি, তাই নাকি? যদি কবুল হইতো তাইলে কি হইতো?
আপনার ভাই হঠাৎ করে ঈদে চলে আসছিল, যদি আপনারা পাইতো কোরবানি দিয়ে দিত।